নমস্কার, আজ আমি যশোর পৌর পার্কের কিছু অংশ ভিডিও করছিলাম, সেটা তুলে ধরার চেষ্টা করছি। যশোর পৌর পার্কের অবস্থান যশোর জিরো পয়েন্টের কাছে। এছাড়া সহজে বললে স্টেডিয়ামের পিছনে আর আব্দুল রাজ্জাক কলেজের সাথেই। যশোর পৌর পার্কের সামনে পুরাতন লাইব্রেরি আছে, যেখান থেকে পুরাতন বই ক্রয় ও বিক্রয় করা হয়। এছাড়া ফাস্টফুডের দোকানও আছে। পৌর পার্কে প্রবেশের জন্য কোনো রকম টিকিটের প্রয়োজন হয় না, বিনামূল্যেই প্রবেশ করা যায়। শুক্রবার অনেক মানুষের প্রশান্তির জায়গা এটি। এখানে সপরিবারে আসতে পারে। এখানে সবাই আসার দুটো কারণ, একটা হলো এটা ফ্যামিলি পার্ক এবং এখানে নিরাপত্তা অনেক ভালো। 2017 সালের পূর্বেও পার্কটি এতটা ভালো ছিল না, তার পরবর্তী সময়ে খুব উন্নত হয়েছে। সকাল ও বিকালে শরীর চর্চার জন্য অনেকে এখানে হাঁটাসহ বিভিন্ন রকম ব্যায়াম করতে আসে। এখানে বসার জায়গায় খুব কষ্ট হয়, কারণ সব জায়গায় মানুষ বসে থাকে, সর্বদা পরিপূর্ণ। বিশেষ করে কপত কপতির জন্য জায়গা পাওয়া খুব কষ্ট। দেখতে পাচ্ছেন আপনারা চারিপাশে সবাই কপত কপতিরাই বসে আছে, আর যে কয়টা সিট খালি আছে সে জায়গা হয় ময়লা, না হলে রোদ। পার্কে একটি সুন্দর ঝর্ণা আছে। ঝর্ণার সামনের যে অংশটি আছে সেখানে পয়লা বৈশাখে সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। শুধু পয়লা বৈশাখেই নয়, পয়লা ফাল্গুন ও ভালোবাসা দিবসেও অনুষ্ঠান হয়। পার্কের ভিতরে অনেক গাছ আছে, যার কারণে পার্কটি সর্বদা ছায়া থাকে এবং শীতল থাকে। এছাড়া পাখির কলকাকলিতে ভরে ওঠে। ভিডিওতে যে কলেজটি দেখা যাচ্ছে এটি আব্দুর রাজ্জাক মিউনিসিপ্যাল কলেজ। এটা যে কলেজ তা নয়, এখানে প্রথম শ্রেণী থেকে অনার্স শেষ পর্যন্ত করা যায়। এক জায়গায় ছোটো থেকে একবারে বড় হওয়া যায় বলা যায়। এখানে আমরা এই কলেজের মাঠে আমরা অনেক ক্রিকেট খেলতে এসেছি। ভিডিওতে যে পুকুরটি দেখা যাচ্ছে শুধু এই একটি পুকুর না, ওই ব্রিজের ওই পাশেও আরেকটি পুকুর আছে। পুকুর দুটিতে আমি 2013 সাল থেকে যশোরে আসি, কখনো জল শুকাতে দেখিনি। এই পুকুরের জল অনেক স্বচ্ছ, বলতে পারেন আয়নার মতো, নিজের মুখ দেখা যাবে। এবং পুকুরে অনেক মাছ আছে। পুকুরে স্নান করা বারণ, কারণ পুকুর দুটি অনেক গভীর। এখানে মাছ ধরতে হয় কিন্তু টিকিট কেটে। আমি সর্বোচ্চ 37 কেজি ওজনের মাছ ধরা দেখেছি। এবং পুকুর দুটিকে সংযোগ করেছে ওই যে দৃষ্টিনন্দন যে ব্রিজটি দেখা যাচ্ছে, ওই ব্রিজটি। ব্রিজটির বৈশিষ্ট্য, ব্রিজের ছাদ আছে, একটি ঘরের মতো ব্রিজ। ব্রিজে যেয়ে কিন্তু সবাই ছবি তোলে বা ভিডিও তৈরি করে। আর ব্রিজ থেকে পুকুর দুটো খুব সুন্দর দেখা যায়। এখানে মাছের খাবারও দেয়। এই যে পুকুরের সাইডে যে প্রাচীরটা দেখা যাচ্ছে, এটা হলো স্টেডিয়ামের গ্যালারি। এখানে সবাই বসে খেলা দেখে। ডান পাশে যে খেলার অংশটি দেখা যাচ্ছে, এটা হলো বাস্কেটবল খেলার জায়গা। আর যে উঁচু গোল মতো জিনিসটা দেখা যাচ্ছে, ওটা হলো জলের ট্যাঙ্ক। এখান থেকে যশোর শহরের সমস্ত জল সাপ্লাই করা হয়। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে, আবার দেখা হবে।